আসসালামু আলাইকুম, আমি Muntasir Rahman Abid. আজকে আমরা যে অধ্যায়টা নিয়ে আলোচনা করব সেটা হলো প্রাণীর পরিচিতি। প্রাণীর পরিচিতির উপরে আজকে হলো 3 নাম্বার লেকচার। দুইটা ক্লাসের মধ্যে আমরা কি বলে হাইড্রা শেষ করেছি। আজকে আমরা রুই মাছ সম্পর্কে পড়ব। তো রুই মাছ যে অধ্যায়টা আছে, অধ্যায়টা মানে রুই মাছের যে অংশটা আছে তুলনামূলকভাবে এটার ভলিউমটা একটু কম, হাইড্রা এবং ঘাস ফড়িংয়ের তুলনায় একটু ছোট, তো সেজন্য এটা পড়তে একটু ইজি হবে। তো প্রথমত আমি এই যে দেখো এটা রুই মাছের চিত্র এঁকেছি, এটা প্রতীকী চিত্র ধরে নিতে পারো, এক্সাক্ট চিত্র এরকম না, আর একটু সুন্দর হয়। আচ্ছা, নটা মোটামুটি এরকম। তো রুই মাছ সম্পর্কে প্রথমত যে বিষয়টা জানতে হবে, রুই মাছের মূল ভূখণ্ড হলো ইন্ডিয়া। মনে রাখবা যে মূল ভূখণ্ড কোথায়, মূল ভূখণ্ড হলো ইন্ডিয়া। তো ইন্ডিয়ার বাসিন্দা এই রুই মাছ হলো ইন্ডিয়ার বাসিন্দা, বুঝলাম। দেখো রুই মাছ হলো একটা কার্প জাতীয় মাছ, ঠিক আছে? কি মাছ? কার্প, কার্প জাতীয় মাছ, কার্প জাতীয় মাছ। তো কার্প জাতীয় মাছের বৈশিষ্ট্যটা কি? কার্প জাতীয় মাছের বৈশিষ্ট্য হলো তোমার এদের যেই মুখ, বুঝছো, মুখের অংশের মধ্যে মানে এই অংশটার মধ্যে কোনো রকম আইস থাকবে না। এরকম মাছকে আমরা বলি কার্প জাতীয় মাছ। তাহলে এটা কি? তাহলে মুখে কোনো কি নাই, আইস নাই, তাহলে আইসবিহীন বলতে পারো। সম্পূর্ণ দেহ আইসবিহীন না, জাস্ট এই মুখের অংশটুকু আইসবিহীন, তাহলে আইস নেই। এটা হলো কার্প জাতীয় মাছের একটা বৈশিষ্ট্য। এটা ছাড়াও আরেকটা উল্লেখযোগ্য বৈশিষ্ট্য আছে কার্প জাতীয় মাছের, সেটা হলো গলবিলীয় দাঁত থাকে। গলবিলীয় দাঁত, গলবিলীয় দাঁত পাওয়া যায়, দাঁত। এগুলো কার বৈশিষ্ট্য? এটা হলো রুই মাছের বৈশিষ্ট্য, বুঝলাম। এবার দেখো কার্প জাতীয় মাছ আবার দুই রকম, কি কি? একটা নাম হলো মেজর কার্প, মেজর কার্প, আর একটা হলো মাইনর কার্প। এক্সাম্পল লাগবে এখান থেকে, মেজর কার্প কারা আর মাইনর কার্প কারা। মেজর কার্প হলো রুই, কাতলা, মৃগেল, ঠিক আছে? রুই, কাতলা আর হলো মৃগেল, এরা হলো মেজর মৃগেল। আর মাইনর কার্প কারা? মাইনর কার্প হলো বাটার ঘনিয়া, ঠিক আছে, বাটা ঘনিয়া। এই দুইটা মাছ হলো তোমার মাইনর কার্প, বুঝলাম। এবার রুই মাছ কি পরিমাণ বৃদ্ধি প্রাপ্ত হয় সেই বিষয়টা দেখবো। যে বৃদ্ধি মনে রাখবা, বাৎসরিক দৈর্ঘ্য বৃদ্ধি হয় 35 থেকে 45 সেন্টিমিটার, ঠিক আছে? বাৎসরিক দৈর্ঘ্য বৃদ্ধি, এটা বাৎসরিক মানে বছরে দৈর্ঘ্য বৃদ্ধি হয় এরকম। আর ওজন বাড়ে, মানে ওজন বৃদ্ধি পায় কত? 700 থেকে 800 গ্রাম, 700 থেকে 800 গ্রাম এক বছরে এই পরিমাণ বৃদ্ধি পায়। কিন্তু হালদা নদীতে যেই রুই মাছগুলো পাওয়া যায় সেগুলো আবার একটু উন্নত গুণসম্পন্ন। এদের ক্ষেত্রে দেখা যায় যে এদের বাৎসরিক বৃদ্ধি হয় 2 থেকে 2.5 কেজি, ঠিক আছে? 2 থেকে 2.5 কেজি, এটা হলো বাৎসরিক বৃদ্ধি। কোথায়? হালদা নদীতে, হালদা নদীতে, বুঝলাম।
এতটুকু যদি ভালোভাবে বুঝে থাকো, এখন দেখো এখানে মনে রাখবা যে এই রুই মাছের মধ্যে ফুলকা রেকার নামক একটা অংশ থাকে। তো সেই ফুলকা রেকারের সাহায্যে এরা ছাকন পদ্ধতিতে খাদ্য গ্রহণ করে, এটা মনে রাখবা। ফুলকা রেকার, ফুলকা রেকারের সাহায্যে কি করে? রেখার না, রেকার, রেকার, রেকারের সাহায্যে কি করে? ছাকন পদ্ধতিতে, ছাকন, ছাকন পদ্ধতিতে খাদ্য গ্রহণ করে, খাদ্য গ্রহণ কে? এই রুই মাছ, বুঝলাম? ছাকন পদ্ধতিতে খাদ্য গ্রহণ করে। আরেকটা বিষয় মনে রাখবা, রুই মাছ 14 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে বাঁচতে পারে না। তাহলে এই বিষয়টা মনে রাখবা যে 14 ডিগ্রি সেলসিয়াসের নিচে বাঁচে না, বাঁচে না রুই মাছ। তাহলে এতটুকু আশা করি বুঝতে পারছো। 14 ডিগ্রি সেলসিয়াসের নিচে গেলে রুই মাছ বাঁচে না, এর বেশি হলেও বাঁচে, 14 ডিগ্রি সেলসিয়াস হলেও বাঁচে, কিন্তু এর নিচে গেলে 13 ডিগ্রি, 12 ডিগ্রি, 11 ডিগ্রি, 10 ডিগ্রি তাপমাত্রায় রুই মাছ মারা যায়। এই বিষয়টা আমাদেরকে এখানে মনে রাখতে হবে। আশা করি তোমরা এই বিষয়টা বুঝতে পারছো। এখন আমরা নেক্সট বিষয়টা পড়বো, সেটা হলো রুই মাছের শ্রেণীবিন্যাস সম্পর্কে, ঠিক আছে? শ্রেণীবিন্যাস বিষয়টা কি? নর্মাল তোমরা জানোই যে শ্রেণীবিন্যাস, আচ্ছা একটু আগে লিখে নাও, যে বিষয়গুলো লিখলাম এটা একটু নোট করো। আচ্ছা ঠিক আছে, দেখো এখন আমরা বলবো কি রুই মাছের শ্রেণীবিন্যাস সম্পর্কে। তো রুই মাছের শ্রেণীবিন্যাসের আইডিয়াটা কিরকম, যে এটা কোন পর্বের মধ্যে পড়ছে, কোন উপপর্বে, তারপরে কোন শ্রেণীতে, কোন বর্গে, কোন গোত্রে, কোন গণে, কোন প্রজাতিতে, এই বিষয়গুলোকে বলা হয় শ্রেণীবিন্যাস, ঠিক আছে? তাহলে আমি বলি কি, সর্বপ্রথম রুই মাছের যে পর্ব, পর্বের নাম কি? পর্বের নাম হলো কর্ডাটা, কর্ডাটা পর্বের প্রাণী। রুই মাছ হলো কর্ডাটা পর্বের প্রাণী, একটা বুঝলাম। এবার দেখো উপপর্বের নাম কি? উপপর্ব, উপপর্বের নাম হলো ভার্টিব্রাটা, ভার্টিব্রাটা। তারপর কি শ্রেণী, শ্রেণীর নাম কি? শ্রেণীর নাম হলো অ্যাক্টিনোটেরিজি, ঠিক আছে? অ্যাক্টিনোটেরিজি, ঠিক আছে? অ্যাক্টিনোপটেরিজি, ঠিক আছে? অ্যাক্টিনোপটেরিজি, দুইটাই অ্যাক্টিনোপটেরিজি বানানো হলো দুইটাই অ্যাক্টিনোপটেরিজি। এরপরে পর্ব, শ্রেণী, বর্গ, এরপরে হলো তোমার গোত্র, এরপরে হলো গণ, এরপরে হলো প্রজাতি। প্রজাতি দেখো রুই মাছের যদি আমরা বৈজ্ঞানিক নামটা জানি তাহলে গণ আর প্রজাতির নাম মনে রাখা ইজি। আমরা জানি মানে রুই মাছের বৈজ্ঞানিক নাম হলো ল্যাবিও রোহিতা, ঠিক আছে? তাহলে ল্যাবিও, ল্যাবিও রোহিতা, তাহলে মনে রাখবা এর গণের নাম হলো এই যে এটা, গণটা কি? এই যে ল্যাবিও, তাহলে ল্যাবিও, তাহলে দুইটা হয়ে গেল অলরেডি। আর উপরের গুলো পারলা, এখন জাস্ট এই দুইটা মনে রাখবা। এর এখানে মনে রাখবা রুই মাছ হলো, এর বর্গের নাম হলো সাইপ্রিনিফর্মিস, সাইপ্রিনিফর্মিস, আর গোত্রের নাম হলো সাইপ্রিনিডা, সাইপ্রিনিডা, ঠিক আছে, সাইপ্রিনিডা। গোত্র বর্গের নাম আর গোত্রের নাম সাইপ্রিনিফর্মিস আর কি তোমার সাইপ্রিনিডা। আমি এটা কিভাবে মনে রাখি, ধরো রুই মাছ আসলে না ইন জেনারেল আমার খাইতে একটু ভালো লাগে না, তো আমি মনে রাখি এটা একটা ছাপড়ি মাছ, ঠিক আছে, ছাপড়ি, ঠিক আছে। এটা কেমন মাছ? ছাপড়ি, মানে স্বাদ নাই, ঠিক আছে। ছাপড়ি মানে কেমন, একটু আমরা নেগলেক্ট করে কথা বলি, ছাপড়ি লোকজন, ক্রিঞ্জ টাইপের লোকজন, তো এরকম মাছটাও ধর ক্রিঞ্জ, তো এখানে ছাপড়ি, সাইপ্রিনিফর্মিস, সাইপ্রিনিডা, এই দুইটা মনে রাখবা, আর বাকিগুলো ইন জেনারেল হয়ে গেলো। তাহলে এটা ছিল আমার রুই মাছের শ্রেণীবিন্যাস সম্পর্কিত আইডিয়া। এবার দেখো আমরা যে বিষয়টা পড়বো সেটা হলো রুই মাছের বাহ্যিক গঠন সম্পর্কে। আচ্ছা, এটা মুছে দিয়ে আমি একটু বাহ্যিক গঠনটা লিখি। দেখো আর রুই মাছের দেখো ওই যে চিত্রটার মধ্যেই বোঝা যাচ্ছে যে কি কি অংশ আছে। আমরা যদি এর গঠনটাকে প্রথমত চিন্তা করি, তিনটা অংশ আছে, ঠিক আছে। বাহ্যিক গঠন, বাহ্যিক গঠন, বাহ্যিক গঠন। রুই মাছের বাহ্যিক গঠনে কি কি বিষয় আছে দেখো। প্রথমত কথা হলো যে রুই মাছের কিন্তু প্রথমত যেটা আছে সেটা হলো মাথা, তাহলে মাথা থাকে। এরপরে থাকে কি দেহের অংশটা থাকে, এটাকে বলা হয় দেহকাণ্ড, দেহকাণ্ড থাকে। আর লাস্টে থাকে কি লেজ, ঠিক আছে, লেজ থাকে। বুঝলাম, মাথা, দেহকাণ্ড, লেজ। এবার আসো মাথা সম্পর্কে বলি। প্রথমত আমরা তো জানি যে মাথাটা আইসবিহীন, তাহলে এটা মনে রাখবা যে এটা আইসবিহীন থাকবে। আর লেজটা কিরকম, এই যে দেখো এই লেজের এই অংশটা আর এই অংশটা কিন্তু সমান, একই টাইপ, তো এটাকে বলা হয় হোমো সার্কাল লেজ। তাহলে হোমো সার্কাল ধরনের, হোমো সার্কাল, হোমো সার্কাল লেজ থাকে কার? এই রুই মাছের, ঠিক আছে। রুই মাছের লেজ কেমন? এই হোমো সার্কাল ধরনের। আর এটা সম্পর্কে আরো কয়েকটা বিষয় দেখো মনে রাখো যে এই রুই মাছের যে সম্পূর্ণ যে গঠনটা, এটা হলো স্ট্রিমলাইন্ড আকৃতির, স্ট্রিমলাইন্ড, স্ট্রিম, দেখো স্ট্রিমলাইন্ড শেপ, স্ট্রিমলাইন্ড আকৃতি, স্ট্রিমলাইন্ড শেপ। স্ট্রিমলাইন্ড শেপ মানে কি? স্ট্রিম মানে কি ঢেউ না, মানে কি এই রুই মাছটা মানে স্রোতের থ্রুতে যাতে খুব সহজে পাস করতে পারে এরকম একটা গঠন থাকে, এই জন্য এটাকে বলে স্ট্রিমলাইন শেপ। তাহলে রুই মাছের শেপটা কেমন? স্ট্রিমলাইন আকৃতির, যার কারণে সেই মানে স্রোতের থ্রুতেই খুব সহজেই যাতায়াত করতে পারে। বুঝলাম। এবার এখানে আরো কয়েকটা বিষয় একটু মনে রাখো যে এই এটা মানে এই রুই মাছটা যখন বড় হয় তখন এর ওজন 20 থেকে 25 কেজি পর্যন্ত হতে পারে, ঠিক আছে, 20 থেকে 25 কেজি। আর দৈর্ঘ্য হতে পারে প্রায় 1 মিটার, ঠিক আছে, 1 মিটার লম্বা হতে পারে। 1 মিটার কতটুকু লম্বা? বিশাল লম্বা কিন্তু, এই যে এতটুকু, মানে এই হাত থেকে ধরে ধরো এই হাত থেকে স্টার্ট করে এই হাত পর্যন্ত সোজা করলে যতটুকু বড় হয় এরকম, ঠিক আছে, এত বড়, বুঝলে আশা করি। এবার দেখো যে এখানে মাথা সম্পর্কে আরো একটু কয়েকটা কথা একটু বলি। মাথা তো প্রথমত জানি যে আইসবিহীন, ঠিক আছে, আইস নাই, তাহলে আইসবিহীন লিখলাম, আইসবিহীন। এরপরে এখানে মনে রাখবা যে মাথার মধ্যে ম্যাক্সিলারি বারবেল পাওয়া যায় দুইটা, ঠিক আছে। তাহলে ম্যাক্সিলারি বারবেল আছে কয়টা? Maxillary barbell, maxillary ম্যাক্সিলারি বারবেল পাওয়া যায়, বারবেল পাওয়া যায় দুইটা বারবেল। এটা কিভাবে মনে রাখি? দুইটা কিভাবে মনে রাখি দেখো, বারবেল মানে কি, ওই যে ধরো এরকম ছোট যেটা থাকে, জাস্ট এরকম বাইসেপস কার্ল করে এরকম ছোট জিমের ইনস্ট্রুমেন্ট আছে না, এরকম ইনস্ট্রুমেন্ট, ওইটাকে বলা হয় ডাম্বেল। আর বারবেল হলো যে বড় যেটা থাকে ভার উত্তোলন করে অনেক ভারী, ওইটাকে বলা হয় বারবেল। তাহলে বারবেল ধরে নাও যে একটা লোকের দুইটা বারবেল আছে, তাহলে একইভাবে মাছেরও ম্যাক্সিলারি বারবেল কটা থাকবে? দুইটা থাকবে। আচ্ছা, এরপরে এই এখানে রুই মাছের এরকম দেখবা যে এই অংশটা এরকম উঠালে এরকম ভিতরে লাল একটা অংশ দেখা যায়। তো এই যে যে অংশটা উঠানো হয় এটাকে বলা হয় কানকো, ঠিক আছে? এটাকে কি বলা হয়? কানকো বলা হয়। তো কানকোতে তোমার কানকোর নিচে তোমার একটা জিনিস থাকে, সেটার নাম হলো কি, কানকোর নিচে থাকে হলো ফুলকা প্রকোষ্ঠ, ঠিক আছে? তাহলে এই কানকোর নিচে ফুলকা প্রকোষ্ঠগুলোকে ঢেকে রাখে কি? ফুলকা প্রকোষ্ঠ, ফুলকা প্রকোষ্ঠকে ঢেকে রাখে হলো ব্রাঙ্কিওস্টেগাল ঝিল্লি। প্রকোষ্ঠকে ঢেকে রাখে কে? ঢেকে রাখা কার কাজ? ঢেকে রাখে ব্রাঙ্কিওস্টেগাল ঝিল্লি, ব্রাঙ্কিওস্টেগাল, ব্রাঙ্কিওস্টেগাল ঝিল্লি বা পর্দা বলতে পারো। ব্রাঙ্কিওস্টেগাল ঝিল্লি দিয়ে সে ফুলকা প্রকোষ্ঠগুলোকে ঢেকে রাখে। তাহলে এই বিষয়টা আমরা একটু মনে রাখবো, মানে মনে রাখবো এখান থেকে। তাহলে মাথার মধ্যে বা মেইনলি এই তিনটা অংশই আছে, তাহলে এই তিনটা একটু ডিটেলে একটু বুঝে নিলে এর পরবর্তীতে আমরা একটু দেহকাণ্ড সম্পর্কে বলি। দেখো, শুরু হলো দেহকাণ্ড। তো দেহকাণ্ডের মধ্যে প্রথম কথা হলো যে দেহকাণ্ড মানে কি, এই যে এতটুকু অংশ, এই অংশটা হলো দেহকাণ্ড। তাহলে দেহকাণ্ড সম্পর্কে এখন আমরা পড়ছি। দেখো, প্রথম কথা হলো দেহকাণ্ডের মধ্যে আইস আছে, ঠিক আছে, আইস। তাহলে এই যে দেখো এরকম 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 আইস থাকে, তাহলে মনে রাখবা দেহকাণ্ড কি, আইস, আইস থাকে, আইস থাকে, বুঝলাম। এরপরে এখানে একটা খুবই ইন্টারেস্টিং একটা জিনিস আছে, এটাকে বলা হলো তোমার পার্শ্বরেখা অঙ্গ, ঠিক আছে? তাহলে দেহকাণ্ডের মধ্যে আইস থাকে, পার্শ্বরেখা অঙ্গ থাকে, পার্শ্বরেখা অঙ্গ, পার্শ্বরেখা অঙ্গ, বা এটাকে ইংরেজিতে বলা হয় lateral line organ, lateral line organ. Organ কিরকম বিষয়টা আমি একটু দেখাই। অর্গান এক শব্দ না কিন্তু, লাইন অর্গান দুইটা শব্দ। এখানে এরকম খাদ এবং গর্ত সম্বলিত একটা অংশ থাকে এরকম, ওই সাইডেও আরেকটা এরকম থাকে, ঠিক আছে, এরকম এরকম রেখার মতো সৃষ্টি করে ফেলে, ওই সাইডেও এরকম একটা গঠন থাকে। তো এরকম যে গঠনটা, এই যে দাগের মতো যে অংশটা, এটাকে আমরা বলি ল্যাটারাল লাইন অর্গান বা পার্শ্বরেখা অঙ্গ। এটার কাজ কি, এইটাকে ইউজ করে রুই মাছ মাছ পানির যে গুণাগুণ সেটাকে উপলব্ধি করতে পারে, চাপ নির্ণয় করতে পারে, গতি প্রকৃতি বিভিন্ন বিষয়ে সে নির্ণয় করতে পারে, ঠিক আছে? তাহলে এই ল্যাটারাল লাইন অর্গান বা পার্শ্বরেখা অঙ্গের সাহায্যে কি করতে পারে রুই মাছ, সে হলো তোমার পানির গুণাগুণ বিশ্লেষণ করতে পারে, ঠিক আছে? পানিটা কেমন, পানিটা কি ভালো নাকি খারাপ, সেই বিষয়গুলো সে এখানে এটা দিয়ে জাজ করতে পারে। আর এই যে তোমার পার্শ্বরেখা অঙ্গ বা ল্যাটারাল লাইন অর্গান, এটার আরো একটা নাম আছে, সেটার নাম হলো নিউরোমাস্ট, ঠিক আছে? নিউরোমাস্ট, নিউরোমাস্ট, বুঝলা?
আচ্ছা, তাহলে ল্যাটারাল লাইন অর্গানের আরেকটা নাম কি? নিউরোমাস্ট। তাহলে এতটুকু তোমরা আগে লিখে নাও। মাঝখান দিয়ে আমি আরেকটা বিষয় একটু তোমাদেরকে এর উপরে পড়াবো, সেটা হলো পাখনা সম্পর্কে, রুই মাছের পাখনা। দেখো, আশা করি লিখতে পারছো। দেখো এখন শুরু করবো যেটা, সেটা হলো রুই মাছের পাখনা সম্পর্কে। এই যে দেখো রুই মাছের এখন পাখনা সম্পর্কে পড়বো। এটাও কিন্তু তোমার ইয়েরই অংশ, মানে দেহকাণ্ডেরই অংশ, ঠিক আছে? তাহলে দেখো পাখনাগুলো সম্পর্কে একটু পড়ি আগে। ওই যে দেখো পাখনা, পাখনা তোমার মেইনলি মনে রাখবা, পাখনা 5 প্রকার, ঠিক আছে? পাখনা 5 প্রকার। তাহলে পাখনা, পাখনা শুরুতে প, 5 প্রকার মানেও তোমার শুরুতে প, তাহলে 5 প্রকার, 5 প্রকার। আচ্ছা, কি কি পাখনা দেখো তো, 5 প্রকারের পাখনা। এটাকে বলা হয় পৃষ্ঠীয় পাখনা, তারপরে এটাকে বলা হয় তোমার বক্ষ পাখনা, এটাকে বলা হয় মানে শ্রোণী পাখনা, এটাকে বলা হয় পায়ু পাখনা, আর এটাকে বলা হয় পুচ্ছ পাখনা। তাহলে এই যে দেখো, এই যে পৃষ্ঠীয় পাখনা, এটা থাকে একটা, ঠিক আছে? তাহলে এটা থাকে কয়টা? একটা। এই বক্ষ পাখনা এই সাইডেও একটা আছে, আবার ওই সাইডেও একটা আছে, ঠিক আছে? এটা তো 2D surface আঁকছি, এই জন্য আসলে ওই সাইডেও যে আছে ওটা বোঝা যায় না। তাহলে এই যে এটা কিন্তু তোমার এই বক্ষ পাখনা কিন্তু দুইটা, তাহলে এটা হলো 2, এটা থাকে একটা, ঠিক আছে? এটা সরি, এটাও থাকে দুইটা, তাহলে এটাও থাকে দুইটা শ্রোণী পাখনা। পায়ু পাখনা থাকে একটা, আর পুচ্ছ পাখনা থাকে একটা। দেখো যোগ করলে কয়টা হয়? 7টা হয়, 2 4 5 6 7। তাহলে এই যে 5 প্রকার, কিন্তু সংখ্যায় কয়টা? 7টি। এখান থেকে এমসিকিউ আসতে পারে, কয়টি, কয় প্রকার পাখনা, এরকম এই বিষয়গুলো এখান থেকে কিন্তু প্রায় সময় আসে। আচ্ছা, এই 5 প্রকারের পাখনা সম্পর্কে আমাদেরকে একটু পড়তে হবে। 5 প্রকারের পাখনাগুলো কি কি, তার আগে আমি এই উপরের অংশটা একটু মুছে দিই, দেখো, আর তোমরা একটু লিখে নাও বিষয়গুলো। দেখো তাহলে এরকম তোমার 5 প্রকারের পাখনা সম্পর্কে এখন আমরা পড়বো। 5 টাইপের পাখনা আছে রুই মাছের। কয় ধরনের পাখনা? 5 ধরনের। কি কি পাখনা দেখো, প্রথমত হলো পৃষ্ঠীয় পাখনা। তাহলে পৃষ্ঠীয়, 1 নাম্বার পৃষ্ঠীয় পাখনা, পৃষ্ঠীয়, বা এটাকে বলা হয় কি, এটাকে বলা হয় ডরসাল ফিন, ঠিক আছে? ডরসাল, এই যে ডরসাল, ডরসাল ফিন, পৃষ্ঠীয় পাখনা। এরপরে আছে তোমার বক্ষ পাখনা, বক্ষ পাখনা বা এটাকে বলা থাকে পেক্টোরাল ফিন, ঠিক আছে? এটাকে কি বলা যায়? পেক্টোরাল ফিন বলা যায়, পেক্টোরাল, এই যে পেক্টোরাল ফিন গেল 2 নাম্বার, পৃষ্ঠীয় পাখনা, বক্ষ পাখনা। এরপরে আছে কি এখানে শ্রোণী, ঠিক আছে? শ্রোণী পাখনা, শ্রোণী পাখনা। এরপরে আছে কি তোমার পুচ্ছ, এই যে এটাকে বলা হয় কি পায়ু পাখনা, পায়ু পাখনা বা এটাকে বলা হয় অ্যানাল ফিন, ঠিক আছে? আর লাস্টে তোমার আছে কি, এই যে পুচ্ছ পাখনা বা কডাল ফিন, কডাল মানে লেজ, তাহলে এই যে কি পুচ্ছ, পুচ্ছ মানে কি লেজ, পুচ্ছ পাখনা। তাহলে এই যে পাঁচ টাইপের পাখনা সম্পর্কে আমরা পড়লাম প্রাথমিকভাবে, পেক্টোরাল ফিন, তারপরে হলো অ্যানাল ফিন, আর এরপরে হলো তোমার কডাল ফিন, আর এটাকে বলা হয় পেলভিক ফিন, ঠিক আছে? এটা বলা হয় পেলভিক, পেলভিক, এটাকে বলা হয় কি বললাম অ্যানাল, আর এটাকে বলা হয় কি পুচ্ছকে কডাল, কডাল। বুঝলে আশা করি? দেখো এই যে পাঁচ ধরনের পাখনা, পাঁচ ধরনের পাখনার মধ্যে দেখো একটা করে পাখনা আছে হলো তিনটা, আর দুইটা করে পাখনা আছে হলো এই দুইটা। তাহলে একটা যারা আছে বা সিঙ্গেল পাখনা যেগুলো, এদেরকে বলা হয় অযুগ্ম পাখনা, আর যুগ্ম পাখনা বলা হয় যাদের সংখ্যা হলো দুইটা করে। তো মনে রাখবা যেগুলো প দিয়ে স্টার্ট হয়েছে, প দিয়ে স্টার্ট হওয়া পাখনাগুলো হলো তোমার সিঙ্গেল বা অযুগ্ম, ঠিক আছে? দেখো এই যে প দিয়ে স্টার্ট হয়েছে পৃষ্ঠীয় পাখনা, দেখো পৃষ্ঠীয় পাখনা কয়টা, একটা, মানে অযুগ্ম বা একটি। আর এই যে দেখো পুচ্ছ পাখনা, প দিয়ে স্টার্ট হয়েছে যে প, তাহলে এটাও দেখো একটা, আর বাদ বাকি যা আছে। আর এরপরে দেখো পায়ু পাখনা যেটা, এই যে পায়ু পাখনা এটাও কয়টা, একটা, ঠিক আছে? মানে প দিয়ে যা যা স্টার্ট হয়েছে সবই তোমার অযুগ্ম, আর প ছাড়া যতগুলো আছে সেগুলো হলো তোমার যুগ্ম পাখনা। তাহলে যুগ্ম পাখনা কি কি, যে বক্ষ পাখনা আর হলো শ্রোণী পাখনা, এগুলো হলো তোমার এই যুগ্ম পাখনা বা জোড়া পাখনা, ঠিক আছে? দুইটা করে থাকে। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। এখন দেখো আমি এখান থেকে কয়েকটা বিষয় বলি। এই পাখনার মধ্যে তোমার এরকম অসংখ্য পাখনার রশ্মি পাওয়া যায়, এই যে এরকম পাখনার রশ্মি, ঠিক আছে? এরকম দাগ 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 থাকে, এগুলোকে বলা হয় পাখনা রশ্মি। তো মনে রাখবা পৃষ্ঠীয়, মনে রাখো পৃষ্ঠীয় 15, 15 থেকে 16 আসলে, হ্যাঁ 15 থেকে 16। বক্ষ পাখনা কত, 16 দিয়ে স্টার্ট হয়, 16 থেকে 17। আচ্ছা শ্রোণী লাস্টে কত, ন না ন, ন মানে কি 9, তাহলে শ্রোণী পাখনা কয়টা, 9টা। আচ্ছা পায়ু পাখনা কয়টা, পায়ু পাখনা একটা শব্দ মনে রাখবা, এটা আমি মনে রাখি, পায়ু কি পায়েস আছে না একটা তোমার মিষ্টান্ন, পায়েস দিয়ে মনে রাখি, পায়ু 7, তাহলে 7টি, ঠিক আছে? আরো একটা পায়েস দিয়ে মনে রাখি, তাহলে কি পায়েস, পায়েস। তাহলে পায়েসের মধ্যে আরেকটা বিষয় কি দেখো, দন্তাস্য দিয়ে আবার কি আরেকটা শব্দ হয় সুস্থিতি। তাহলে মনে রাখবা যে এই পায়ু পাখনা কি করে, সুস্থিতি দান করে, সুস্থিতি দান করে, স দিয়ে মনে রাখবা, 7টি সুস্থিতি দান করে, সুস্থিতি দান করা হলো তোমার এই পায়ু পাখনার কাজ। তাহলে পায়ু পাখনার সংখ্যা কয়টা, 5টা, 7টা, আর সুস্থিতি দান করা কার কাজ, এই তোমার এই পায়ু পাখনার কাজ, বুঝলাম। আর পুচ্ছ পাখনা কয়টা, এটা মনে রাখবা, এটা কোনো নেমোনিক নেই, সেটা হলো 19টা, ঠিক আছে? এবং দেখো পুচ্ছ পাখনা দিয়ে কিন্তু মেইনলি এই রুই মাছটা সামনের দিকে গমন করে, ঠিক আছে? তাহলে এই পুচ্ছ পাখনাটাকে ইউজ করে, মানে এটাকে নাড়িয়ে চাড়িয়ে এইভাবে সামনের দিকে চলে আসে। তো এই যে আমার রুই মাছ, এই রুই মাছের যে লেজ বা যেটাকে বলছি পুচ্ছ পাখনা, এই পুচ্ছ পাখনাটাই কিন্তু প্রধান চলনাঙ্গ, ঠিক আছে? তাহলে মনে রাখবা এটা হলো পুচ্ছ পাখনাটা কি প্রধান চলনাঙ্গ, প্রধান চলন অঙ্গ, চলন অঙ্গ। তাহলে রুই মাছের প্রধান চলন অঙ্গের নাম কি? প্রধান চলন অঙ্গের নাম কি? এই পুচ্ছ পাখনা। আচ্ছা, পুচ্ছ পাখনা, এটাকে প্রধান চলন অঙ্গ কি ইংরেজিতে বলা হয় প্রিন্সিপাল লোকোমোটরি অর্গান, ঠিক আছে? এই বিষয়টা একটু মনে রাখবা, প্রিন্সিপাল লোকোমোটরি মোটরি অর্গান বা প্রধান চলন অঙ্গ। তাহলে এতটুকু আমরা আশা করি তুমি বুঝতে পারছো। এবার এই কাজগুলো একটু বড় দেখো, এই পৃষ্ঠীয় পাখনার কাজ কি? এই রুই মাছটা যেন উল্টে না যায়, সে উল্টানো প্রতিরোধ করা হলো পৃষ্ঠীয় পাখনার কাজ। তাহলে উল্টানো প্রতিরোধ করে, লিখে দিই উল্টানো প্রতিরোধ, উল্টানো প্রতিরোধ। রুই মাছের পৃষ্ঠীয় পাখনার কাজ কি? উল্টানো প্রতিরোধ করা, যাতে রুই মাছটা উল্টে না যায়। বক্ষ পাখনাটা কোথায় থাকে? বক্ষের মধ্যে থাকে, এখানে এরকম এরকম করে সে উপরের দিকে উঠে, মানে নিচ থেকে উপরে ওঠার সময় তোমার এই বক্ষ পাখনাটা কাজে লাগে। তাহলে কি এটাকে আমি বলতে পারি কি, উপরে উঠতে হেল্প করে, উপরে উঠতে হেল্প করে, মানে গভীর থেকে গভীরে ধরে চলে গেছে রুই মাছটা, এখন উপরে উঠা দরকার, এখন উপরে উঠার ক্ষেত্রে এই বক্ষ পাখনাটা হেল্প করে, উপরে উঠতে হেল্প করে, বুঝলাম। এরপরে শ্রোণী পাখনা, আর এগুলা তেমন আলাদাভাবে কোনো ধরনের কাজ টাজ এগুলো বর্ণনা করা নাই, এতটুকু জানলেই চলবে। আর দেখো রুই মাছের এই যে দেহকাণ্ড, এই দেহকাণ্ডের মধ্যে মনে রাখবা যে তিনটা ছিদ্র পাওয়া যায়, ঠিক আছে? তিনটা ছিদ্র, কয়টা ছিদ্র? তিনটা ছিদ্র। তাহলে তিনটি ছিদ্র আছে, ছিদ্রগুলোর নাম কি? ছিদ্র, তিনটি ছিদ্র। ছিদ্রগুলোর নাম মনে রাখার উপায় হলো পাঁজর দিয়ে মনে রাখবা। পাঁজর মানে কি, এরকম তিনটা ছিদ্র পাওয়া যায়, বুঝছো? তিনটা ছিদ্র, সেগুলোর নাম কি? পাতে হলো পায়ু ছিদ্র, ঠিক আছে? পায়ু ছিদ্র, পায়ু ছিদ্র। এরপরে তোমার আছে কি, জতে হলো জনন ছিদ্র, জনন ছিদ্র, আর রতে হলো রেচন ছিদ্র। তাহলে এই ছিদ্রগুলো কিন্তু আমার রুই মাছে পাওয়া যায়। তাহলে এই বিষয়টা একটু মনে রাখবা। আচ্ছা দেখি তো এটা অংশটা কি দেখা যায় কিনা। দেখা যায়, ঠিক আছে। তাহলে এই ছিদ্রগুলো কোথায় পাওয়া যায়? এই রুই মাছের মধ্যে পাওয়া যায়। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারলা। তাহলে মোটামুটি 22 মিনিট হয়ে গেছে। আমি আরেকটু বিষয়ে সর্বশেষ একটু বলি। দেখো যে এখানে আমরা এখানে একটা চিত্র দেখতে পাচ্ছ তোমরা, এটার নাম কি? এটা হলো তোমার আইস। এই যে রুই মাছের যে আইসগুলো থাকে না, সেই আইসগুলোকে একটু কাছাকাছি দিলে, মানে একটু জুম ভিউ করলে এরকম দেখা যায়। তাহলে এটা সম্পর্কে আমি আসলে একটু বলি। দেখো প্রথমত এই এটা মুছে দিই, এটা মুছে দিয়ে আমি সেই আইসের গঠনটাকে একটু বর্ণনা করি। দেখো দেখো আইসটা কি? আইসটা হলো রুই মাছের প্রধান প্রতিরক্ষাকারী অঙ্গ, ঠিক আছে? প্রতিরক্ষাকারী অঙ্গ বলা হয় এই আইসটাকে। তোমার মনে হইতে পারে যে এই কি বলে, এই আইসটা প্রধান প্রতিরক্ষাকারী অঙ্গ হবে কেন? এটা তো হওয়া উচিত লেজটার। কারণ হলো যখন কোনো প্রাণী এটাকে অ্যাটাক করে তখন লেজ দিয়ে সে জোরে জোরে দৌড়ে পালায় যায়। কিন্তু আসলে মনে রাখবা যে এটা কিন্তু না, হ্যাঁ, এই তোমার আইসই প্রতিরক্ষাকারী অঙ্গ, ওই লেজটা না। বুঝলাম? দেখো এখানে মাঝখানে যে অংশটা থাকে না, এটার নাম হলো তোমার ফোকাস, ঠিক আছে? আইসের ফোকাস বা ফোকাসও বলা হয়, অনেক সময় নিউক্লিয়াসও বলা হয়, নিউক্লিয়াস। বুঝলাম? এবার দেখো এখানে দেখো এরকম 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 দাগ দাগ কাটা আছে, হ্যাঁ, এই যে এরকম, এই যে এতটুকু অংশব্যাপী দেখো অনেকগুলো কাছাকাছি ঘন সন্নিবিষ্ট অনেকগুলো দাগ আছে, হ্যাঁ, এই যে এইগুলা, এই দাগগুলোকে বলা হয় সারকুলি, ঠিক আছে, সারকুলি, সারকুলি। এদের মধ্যে দেখো এই যে কিছু কিছু দাগ আছে যেগুলো খুবই স্পষ্ট এবং গভীর, এই যে দেখো এরকম স্পষ্ট গাঢ় করে বোল্ড করে আমি এঁকেছি, দেখেছো? এই অংশটাকে বলা হয় কি? এটাকে বলা হয় অ্যানুলাস, অ্যানুলাস বা বার্ষিক বৃদ্ধি রেখা অঙ্গ, বার্ষিক বৃদ্ধি রেখা অঙ্গ, বৃদ্ধি রেখা অঙ্গ, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। তো এটার সুবিধা কি? এই অ্যানুলাস বা বার্ষিক বৃদ্ধি রেখা অঙ্গ দেখে মানুষজন জাজ করতে পারে যে এই রুই মাছটা আসলে বয়স কত, মানে বয়সটা নির্ধারণ করা ইজি হয় এই অ্যানুলাস বা বার্ষিক বৃদ্ধি রেখা দেখে। এটা আমি দেখতে পারি না, তারা ধরো মাছ চাষি আছে ওদেরকে জিজ্ঞেস করলে দেখবে যে একটা মাছের এরকম অ্যানুলাস দেখেই বলে দিতে পারে যে এটা কত বছরের মাছ, ঠিক আছে? খুব ইন্টারেস্টিং বিষয় কিন্তু, আশা করি তোমরা বুঝতে পারছো। আচ্ছা, তাহলে এটা দিয়ে আমি তাহলে লিখে দিই যে কাজটা কি, সেটা হলো বয়স এবং বৃদ্ধি হার নির্ণয়, বয়স ও বৃদ্ধি হার নির্ণয়, বৃদ্ধি হার নির্ণয়। তাহলে বুঝলা এগুলো নির্ণয় করা যায় কোথার কিসের সাহায্যে? এই অ্যানুলাস বা বৃদ্ধি রেখার সাহায্যে। তাহলে দেখি তো কতক্ষণ হলো। আচ্ছা, মোটামুটি 25 মিনিট হয়ে গেছে। তাহলে বাকি বিষয়গুলো আমরা নেক্সট ক্লাসে দেখি, ঠিক আছে? তাহলে নেক্সট ক্লাসে আমরা কি বিষয়গুলো দেখবো? দেখো, এর পরবর্তীতে যেটা আছে রুই মাছের রক্ত সংবহনতন্ত্র আছে, সেখানে আমরা রুই মাছের হৃৎপিণ্ড, শিরাতন্ত্র, ধমনীতন্ত্র, কৈশিক জালিকা এই বিষয়গুলো আলোচনা করব। এর পরবর্তীতে এর শ্বসনতন্ত্র সম্পর্কে হালকা আলোচনা করা আছে। এরপরে শিরাতন্ত্র, ধমনীতন্ত্র একটু ডিটেইল আলোচনা করে শেষ হয়ে যাবে, ঠিক আছে? তো আজকে ক্লাসের এতটুকু থাক, আশা করি আমি দুই ক্লাসের মধ্যে শেষ করে ফেলতে পারবো। সবাইকে এতটুকু দেখার জন্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।